Universal Vision.
মোহতারাম, একটি ভিন্ন প্রসঙ্গে একজন দর্শক প্রশ্ন করেছেন, সেটি হচ্ছে উনি বলেছেন যে আমাদের সমাজে একটা একটা শ্রেণী রয়েছেন মানুষ, বিশেষ করে তার নারীর পরিচয়ে তারা পরিচিত হন, যাদেরকে আমরা হিজড়া বলি। বলেছেন যে এরা বিভিন্ন বাসা বাড়িতে যখন বাচ্চা হয় সেখানে তারা যান, তারপরে বাচ্চাকে করে নেন, হাতের মধ্যে করে নাচাতে থাকেন আর বড় অঙ্কের টাকা দাবি করেন। তো অনেক সময় নিরুপায় হয়ে মানুষের এই টাকা দেয়, বা আরো অনেক রকমের সমস্যা আমাদের সমাজে হচ্ছে আমরা দেখছি। তো এই বিষয়ে যদি একটু বলেন।
ধন্যবাদ। হ্যাঁ, এটা একটা ঢাকা শহরের বিভিন্ন মানে এরিয়াগুলোতে আমরা এটা দেখেছি। তারা দাবি করেছে এবং তারা তুলকালাম কাণ্ডও করেছে এবং বড় অঙ্কের টাকাও দাবি করেছে। তবে এর পেছনে কারণটা কি সেটা একটু বিশ্লেষণ করা প্রয়োজন। মানে এটা ঠিক যে এই জিনিসগুলো আসলে এইভাবে সুন্দর নয়, বরং ইনডিসেন্ট, কাউকে আপনি খুব কঠিন অবস্থায় ফেলে দিচ্ছেন। যাদের বাসা বাড়িতে এটা হয়, অনেক সময় দেখা যায় কোনো পুরুষই থাকে না, সে সুযোগটা তারা আরও বেশি করে নেয়।
ওখানে একবারে
এটা এক ধরনের দুর্বৃত্তপনা, এক ধরনের মানে ছিনতাই বা ডাকাতির কাছাকাছিও বলতে পারেন।
জি
কারণ তারা ভয় দেখায়, যদি না দেন তাহলে হয় জোর করে বাচ্চা নিয়ে যাবে, তো বাচ্চা মানে তো অপহরণ, অথবা আপনার দরজা জানলা ভাঙবে, তখন আপনার ক্ষতি হবে বেশি, ইত্যাদি ইত্যাদি।
হুম
এসবই অনৈতিক, অন্যায়, উচিত নয়। তবে এর পেছনে কারণটা কি? কেন এই শ্রেণীটা, যাদেরকে ট্রান্সজেন্ডার বলা হয় ইংরেজিতে এবং বাংলায় আমরা হিজড়া নামে তাদেরকে চিনি, আরবিতে খুনথা বলা হয়, খুনথা। এবং খুনথার বিষয়গুলো নিয়ে কিন্তু ইসলামী ফিকহ, ইসলামী আইনে যথেষ্ট বক্তব্য আছে।
মানে বক্তব্য আছে,
যদিও আমাদের দেশে এই শ্রেণীর অনেকে দাবি করেন যে তাদেরকে ঘিরে কোনো আইন নেই, ফলে তারা আইনের আওতার বাইরে যা ইচ্ছা তাই করতে পারেন।
যা ইচ্ছা তাই করছে,
এ কথাটাও শুদ্ধ নয়। যেহেতু তারা হিউম্যান বিং, অতএব হিউম্যান বিংয়ের জন্য তারা নারী পুরুষ যাই হন না কেন, হিউম্যান বিং হিসাবে তারা আইনের আওতায় আছেন, এক।
সে আইনের আওতায় তারা আছে,
আর ইসলামী শরীয়তের বিধান হলো এই শ্রেণীটা যদি তারা পুরুষের পোশাক পরে এবং পুরুষালী ভাব বৈশিষ্ট্য তার কাছে বেশি স্পষ্ট হয়ে ওঠে, তাহলে তিনি পুরুষের বিধানের অন্তর্গত থাকবেন। আর যদি তার মধ্যে নারীত্ব বেশি থাকে এবং নারীর পোশাক তিনি পছন্দ করেন, তাহলে তিনি নারী হিসাবেই গণ্য হবেন।
নারী সুলভ আচরণ।
বাকি আছে আল খুনসা আল মুশকিল, যাকে না নারী না পুরুষ বলা যায়। এদের ক্ষেত্রে শরীয়ত আরেকটা অপশন দিয়েছে যে যদি কোনো ফিজিক্যাল অপারেশনের মাধ্যমে এদেরকে নারী অথবা পুরুষ হিসাবে ট্রিট করা সম্ভব, তাহলে সেটা জায়েজ আছে।
বুঝতে পেরেছেন? তাহলে বাকি আর একটা দুর্লভ শ্রেণী থাকলো যাদের আর কোনো সম্ভাবনা নাই, না হতে পারবে নারী, না হতে পুরুষ, না পুরুষালী ভাব তার মধ্যে স্পষ্ট, না নারীর ভাব তার মধ্যে স্পষ্ট। এই ধরনের এই শ্রেণীর লোক খুব কম, হাজারে দু হাজারে পাঁচ হাজারে একজন পাওয়া যায় কিনা সন্দেহ আছে। প্রত্যেক শ্রেণী হয় নারী অথবা পুরুষের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে। তো এই শ্রেণী আমি বলেছিলাম যে কেন তারা এরকম কিছু অন্যায় কাজ করে, কারণ এই শ্রেণীটাকে আমাদের পৃষ্ঠপোষকতা দেওয়ার অভাব আছে। আমরা এই শ্রেণীটাকে ঘৃণা করি, তাদেরকে সমাজের চ্যুত মনে করি এবং তাদেরকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা করি না। ফলে তারা একটা সিন্ডিকেট করে নিয়েছে এবং এর মধ্য দিয়ে তারা নিজেদের কিছু সুযোগ সুবিধা আদায় করে নিয়েছে। তার মধ্যে এটা একটা। অনেক সময় রাস্তায়ও এই শ্রেণী কিন্তু কিছু প্রবলেম সৃষ্টি করে। অনেক সময় দেখা যায় বাসগুলোতে হানা দেয়, প্রত্যেক যাত্রী থেকে টাকা নেয়। অনেক সময় বাজারে হানা দেয়, প্রত্যেক দোকানদার থেকে টাকা নেয়। অনেক সময় বাসায় হানা দেয় যখন ছোট বাচ্চা হয়। তাহলে এরকম আরও কিছু কার্যক্রম থাকতে পারে যেটা হয়তো আমরা জানি না, যেগুলো আসলে ন্যায়ের মধ্যে পড়ে না। তাহলে হ্যাঁ, তারপর আরেকটা জিনিস, এই শ্রেণীর মধ্যে এডুকেশনটা কি আছে?
জি, সেরকম কিছু কাজও এরা জড়িত আছে।
কেন এদেরকে পৃষ্ঠপোষকতা দেওয়া হয় না? কেন এদের উপর কোনো ইনস্টিটিউট করা হয় না যে এদেরকে নানাভাবে সাপোর্ট দেওয়ার জন্য, মানসিক বল, কারণ আসলে শারীরিক যখন প্রবলেম দেখা দেয় তখনই তো হিজড়া হয়, ট্রান্সজেন্ডার হয়, তখন তারা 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 হয়তো মেডিকেল কিছু সাপোর্টের প্রয়োজন হয়, সাইকোলজিক্যাল কিছু সাপোর্টের প্রয়োজন হয়, আর্থিক কিছু সাপোর্টের প্রয়োজন হয়। দেখেন, যদি আমরা সভ্য জাতি হয়ে থাকি তাহলে এই শ্রেণীকে যদি এই মেডিকেল সাপোর্ট, আর্থিক সাপোর্ট এবং মনস্তাত্ত্বিক সাপোর্ট আমরা দেই, তাহলে আমার মনে হয় তাহলে এই এই যে সমস্যাগুলো, এই যে দুর্বৃত্তপনাগুলো, এই শ্রেণী সেগুলো ত্যাগ করে ভালো জীবনে ফিরে আসবে।
তাহলে এদের সংখ্যাটা অনেকটা কমে আসবে।
আমরা জানি যেমন এর উদাহরণ আছে, এর উদাহরণ অস্ট্রেলিয়ার মধ্যে অ্যাবরিজিন জাতি, হ্যাঁ, তারপরে আমেরিকার মধ্যে নর্থ আমেরিকাতে বা সাউথ আমেরিকাতে রেড ইন্ডিয়ান আদিবাসী, এদেরকে বলা হয় তারা আদিবাসী। হ্যাঁ, আদিবাসীটাও কতটা কথা বলা ঠিক আর কি, এটা মানে একটা গোষ্ঠীকে আপনি ডিস্টিংগুইশ করে দিচ্ছেন, তারা পশ্চাৎপদ, এই এলাকার যদিও প্রাচীন তারা অধিবাসী কিন্তু তারা পশ্চাৎপদ ইত্যাদি কথাগুলো আপনি বলে দিচ্ছেন। যাই হোক, তা এখন দেখা যাচ্ছে যে এই রেড ইন্ডিয়ানরা অথবা অ্যাবরিজিন অস্ট্রেলিয়ার, এদেরকে কিন্তু সে দেশের সরকারগুলো তাদেরকে নানা ধরনের সাপোর্ট দেয়। ফলে তারা কিন্তু এখন অনেক শিক্ষিত, তারা অনেকে ইউনিভার্সিটির প্রফেসর পর্যন্ত হতে পারে, ডক্টরেট অর্জন করতে পারে, ব্যবসায়ী হতে পারে। তাহলে তারা যে তাদের যে পশ্চাৎপদতা সেটা কমে যাবে।
সেটা কমে আসবে,
যে কোনো সমাজের যে কোনো শ্রেণীকে যদি আমরা এই সাপোর্টটা দেই, তাহলে ধীরে ধীরে ওখানকার যে দুর্নীতিগুলো আছে, যে যে অন্যায় আচরণগুলো আছে, সেটা কিন্তু এরা সভ্যতায় মানে এগিয়ে আসবে এবং মানব সম্পদে পরিণত হবে।
সেগুলো বন্ধ হয়ে এরা মানব সম্পদে পরিণত হবে। এখন এখানে আরেকটি বিষয় হলো যে অনেকে আছে ইচ্ছা করে আবার কিন্তু অপারেশন করে অনেকে এই এটা হয়,
সেটা তো ক্রাইমের মধ্যে পড়ে। মানে সুস্থ মানুষ হিজড়া হবে অপারেশন করে, এটা অবশ্য মানে আমার কাছে যৌক্তিক মনে হয় না এবং আমার কাছে খুব অদ্ভুতই মনে হয়। কারণ একজন মানুষ হয় পুরুষ, পূর্ণাঙ্গ পুরুষ, এই তো তার জীবনের সবচেয়ে বড় স্বাধীনতা, মজা, আনন্দ, অথবা একজন মানুষ নারী, কারণ নারীত্বকে আসলে ইসলাম কোনো দিন ছোট আকারে দেখে না। নারী একজন পরিপূর্ণ মানবী, মানব, এবং সে সংসারের গুরুত্বপূর্ণ পার্ট, সে মা, সে বোন, সে স্ত্রী, সে কন্যা ইত্যাদি। অতএব আমাদের কাছে নারী পুরুষ যখন সে পূর্ণাঙ্গ থাকবে, এটাই তার সবচেয়ে মর্যাদা। এটাকে ক্ষুণ্ণ করে কেউ অপারেশন করে হিজড়া হবে, তাদের সাথে সিন্ডিকেটে যোগ দেওয়ার জন্য, এটা উচিত নয় আর কি। হারাম, হারাম।
জি হারাম, নিশ্চয়ই হারাম হবে।